সামনেই আসছে বসন্ত উৎসব হোলি। এই হোলির প্রাককালে আমাদের দেশে একটি উৎসব পালিত হয়, যা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। আজ এর পেছনে যে কাহিনী আছে সেটাই বলবো। প্রাচীনকালে হিরণ্যকশিপু নামে এক অসুর রাজা ছিলেন, যিনি নিজেকে অমর ও অপ্রতিরোধ্য বলে ভাবতেন। কঠোর তপস্যার মাধ্যমে তিনি ব্রহ্মার কাছ থেকে এক আশীর্বাদ লাভ করেন। দিনে বা রাতে, ভিতরে বা বাইরে, মাটিতে বা আকাশে, মানুষ বা পশুর দ্বারা, অস্ত্র বা অস্ত্রহীন কিছুর দ্বারা তার মৃত্যু হবে না। এই আশীর্বাদ পেয়ে তিনি অহংকারী হয়ে ওঠেন এবং নিজেকে ঈশ্বর হিসেবে পুজো করতে বলেন। কিন্তু তার নিজের পুত্র প্রহ্লাদ ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তিনি তার পিতার আদেশ মানতে অস্বীকৃতি জানান, সর্বদা ভগবান বিষ্ণুর নাম জপ করতে থাকেন। এতে হিরণ্যকশিপু প্রচণ্ড রেগে যান এবং বহুবার প্রহ্লাদকে হত্যা করার চেষ্টা করেন, কিন্তু প্রতিবারই প্রহ্লাদ বিষ্ণুর কৃপায় বেঁচে যান। শেষে হিরণ্যকশিপু তার বোন হোলিকাকে ডেকে নেন। হোলিকার কাছে অগ্নিদেবের একটি আশীর্বাদ ছিল যে তিনি আগুনে পুড়বেন না। রাজা পরিকল্পনা করেন যে হোলিকা ছোট্ট প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসবেন, যাতে প্রহ্লাদ পুড়ে মারা যান, কিন্তু হোলিকার কিছুই হবে না। এদিকে হোলিকা ভুলে গিয়েছিলেন যে এই বর তখনই কাজ করবে যদি হোলিকা একা আগুনে প্রবেশ করে। এদিকে প্রহ্লাদকে কোলে করে হোলিকা যখন আগুনে প্রবেশ করল, তখন প্রহ্লাদ তার ইষ্টদেব বিষ্ণুকে স্মরণ করতে লাগলেন। বিষ্ণুদেবের কৃপায় প্রহ্লাদ রইল অক্ষত আর হোলিকা আগুনে পুড়ে গেলেন। এই ঘটনার পর ভগবান বিষ্ণু নৃসিংহ অবতারে আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে সন্ধ্যাকালে রাজপ্রাসাদের দরজায় নিজের জঙ্ঘার উপর রেখে নখের দ্বারা হত্যা করেন। এই হোলিকা দহন উৎসব রঙের উৎসব হোলির প্রাককালে উদযাপন করা হয়, যেখানে ভালো শক্তির বিজয় এবং অহংকারের বিনাশকে স্মরণ করা হয়।